নমস্কার, বাংলা টাইমস নিউজে আপনাদের স্বাগত। আরজিকর কাণ্ডে এবার প্রতিবাদের আন্দোলনে নামলেন অর্জুন পুরস্কারপ্রাপ্ত টেবিল টেনিস তারকা মান্তু ঘোষ। মান্তু ঘোষ সহ বেশ কিছু স্বেচ্ছাসেবী সংস্থার তরফে আগামী 9 সেপ্টেম্বর ভোর 4টে 10 মিনিট থেকে সকাল 6টা অবধি শিলিগুড়িতে প্রতিবাদ কর্মসূচি হাতে নেওয়া হয়। রাত দখলের পর এবার শিলিগুড়িতে হাসমি চকে ভোর দখল নেবেন মান্তুরা। তারা জানান, প্রতিদিনই ধর্ষণ হচ্ছে, বিচার চাই। তিলোত্তমার বিচার এখনো অধরা। ওই দিন সুপ্রিম কোর্টে শুনানি আছে, আমরা লাগাতার আন্দোলন চালিয়ে যাব।
আমরা সবাই বিভিন্ন স্তরে কেউ চাকরি করে, আপনারা সবাই বুঝতে পারছেন, এখানে পৌলমীরাও বললো, ওরাও বললো। আমার এই একটাই দাবি, বিচার খুব তাড়াতাড়ি আশা করব। দিন রাত একজন মেয়ে হিসেবে বলি, রাত্রিবেলা আমার মতো অনেক নারীরই কিন্তু রাতে ঘুম হয় না, বিচার কবে পাবো আমরা। তাই খুব শীঘ্রই বিচার আশা করছি এবং কঠোর থেকে কঠোরতম সাজা, দোষীদের সাজা আশা করছি। এবং একটা অনুরোধ সবার কাছে, সমগ্র শিলিগুড়িবাসীর কাছে, যত টিচার আছে, যত শিক্ষক শিক্ষিকা, ছাত্র ছাত্রী, খেলোয়াড়, আমার নিজে একজন আমি খেলোয়াড়, একজন নারী, আমি সবাইকে অনুরোধ করব আমাদের সাথে একসাথে সেই দিন যেন 9 তারিখ, যেটা এক মাস হচ্ছে আমাদের 4টে 10-এ সবাইকে আহ্বান করছি সেইখানে আমাদের সাথে একসাথে এসে আমাদের সাফল্যমণ্ডিত করুন। আমাদের সবার কাছে এটা অনুরোধ, সবার কাছে।
এবং শুধু শিলিগুড়িতেই নাই, সমস্ত জায়গাতে করুন। এমনটা না যে শুধু শিলিগুড়িতেই করতে হবে, শিলিগুড়িতে তো আমরা করছি, শিলিগুড়ির আশেপাশে যত জায়গা আছে সব জায়গা থেকে করুন, গ্রাম শহর নির্বিশেষে সকলে সব জায়গাতে যাতে এই আহ্বানটা ছড়িয়ে পড়ে, এটাই আমাদের আহ্বান।
হচ্ছে আজকে মেডিকেল কলেজে যেই ঘটনা ঘটেছে, যেই ঘটনা আমাদের সামনে এসছে, এই আন্দোলন না হলে কি সেটা বেরিয়ে আসতো কোনোদিনও? কোনোদিনও আসতো না। এরকম আরো প্রচুর ঘটনা আছে যেটা আমরা যদি চাই সমাজ সংস্কার করতে, হয়তো আমরা আস্তে আস্তে জানতে পারবো। তার জন্য জোরদার আন্দোলনের দরকার এবং আমরা সেই আন্দোলনই করতে চলেছি এবং করব যতদিন না পর্যন্ত দোষী শাস্তি পায়।
আরজিকর একটি নারকীয় ঘটনা ঘটে গেছে আমাদের একজন বোন ডক্টর বোনের সাথে, এবং সেই ঘটনাটি ঘটে এবং আমরা বিভিন্ন সোর্স থেকে জানতে পেরেছি সকাল ভোরবেলা 4টা 10-এ, এবং আগামী যে সোমবার 9 তারিখ তার এক মাস পূর্তি হবে, 30 দিন পূর্তি হবে এবং এখনও কোনো বিচার পায়নি। সেই জন্য আমরা বিভিন্ন সময় মানে সোশ্যাল মিডিয়া থেকে এবং নিজেরাই পারস্পরিক যোগাযোগ করে আমরা একটি কর্মসূচি গ্রহণ করেছি। সেটি হচ্ছে ভোরবেলা 4টা থেকে 4টা 10 থেকে সকাল 6টা পর্যন্ত আমরা মঙ্গল প্রার্থনা এবং শপথ বাক্য পাঠ করব এবং যারা যারা এই নারকীয় ঘটনার সাথে যুক্ত আছে তারা তারা যেন খুব তাড়াতাড়ি মানে মাথাটাকে যেন আমরা ধরতে পারি এবং সবাই যাতে একত্রিত হয়ে তার এগেনস্টে আমরা এই লড়াইটা যাতে চালাতে পারি, এই বিষয়ে আমি আহ্বান করছি, আমরা আহ্বান করছি, যারা যেখান থেকে পারেন তাদের নিজস্ব কোনো জায়গায় একত্রিত হয়ে লড়াই চালিয়ে যান। এই লড়াই কিন্তু যাতে না থামে সেটাই আমার অঙ্গীকার। এবং আমি চাইবো, আমার একটা পার্সোনাল ওপিনিয়ন বলি, আমরা গণতন্ত্রে বিশ্বাসী সবাই, আমরা আমাদের মানে আমাদের দেশ গণতন্ত্রর নামে বিখ্যাত, কিন্তু এখন এখানে গণতন্ত্র চলে না, এখানে একনায়কতন্ত্র চলে। সেটা যাতে খুব তাড়াতাড়ি গণতন্ত্রে পরিবর্তিত হতে পারে, এটাই আমার আর্জি থাকবে। এবং আমি এখন বলবো যে বাদবাকি যারা রয়েছেন এখানে উপস্থিত তাদেরকে নিজেদের বক্তব্য রাখতে বলবো।
প্রথমেই সকাল 4টার সময় জাগানোর জন্য আমাদের দুঃখ প্রকাশ করছি। তোমরাও আগে দুঃখ প্রকাশটা করো।
দেরি আছে, শঙ্কর দাস তারপর শুরু করবে।
আরে লাইটটা অফ করে দিল পরে। আরে কাটো।
সুদীপা চৌধুরী, সুদীপা চৌধুরী।
পার্থ চলে গেল।
মঞ্চ থেকে। এবং আজকে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন Mantu Ghosh, Arjun awardee, table tennis তারকা, মোনালিসা কাঞ্জিলাল, টিচার, স্পেশালি এসে পৌঁছাননি এখন, উনি আসছেন। আজকে আমাদের একত্রিত হওয়ার বিষয়টি হলো, আপনারা সবাই জানেন আজ থেকে ঠিক এক মাস আগে আরজিকরে একটি নারকীয় ঘটনা ঘটে। বিভিন্ন আমরা সমাজ মানে সোশ্যাল মিডিয়া থেকে এবং নিজেরাই পারস্পরিক যোগাযোগ করে আমরা একটি কর্মসূচি এবং সবাই যাতে একত্রিত হয়ে তার এগেনস্টে আমরা এই লড়াইটা যাতে চালাতে পারি, এই বিষয়ে আমি আহ্বান করছি, আমরা আহ্বান করছি, যারা যেখান থেকে পারেন। চাইবো, আমার একটা পার্সোনাল ওপিনিয়ন বলি, আমরা গণতন্ত্রে বিশ্বাসী সবাই, আমরা আমাদের মানে আমাদের নিজেদের বক্তব্য রাখতে বলবো।
নমস্কার, আমি সুনন্দা। আজকে আমরা এখানে কেন এসেছি, কেন সবাই একত্রিত হয়েছি, সেটা এর সাথে জড়িত বা মূল কি মাথা কারা ছিল, আসল কিন্তু যে অপরাধী এখনো পর্যন্ত ধরা ছোঁয়ার বাইরে। আমাদের প্রতিবাদ চলছে, আমরা দেখতে পাচ্ছি যে।